জলদি জলদি সবাই লাইভে জয়েন করো, ফার্স্ট ফার্স্ট জয়েন করো, যেন আজকে লাইভে লোক পাই সকলকে। নতুন বছর আরম্ভ হয়ে গেছে, নতুন বছর আরম্ভ হয়ে গেছে, তাও নতুন বছরে একটা কাউকে পাইনি নতুন বন্ধু। কমেন্ট করে কে আছো, লাইক করে দিচ্ছ, চলে গেলে নাকি? হাই দি ভাই, হাই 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 প্রতিমা দি ভাই, বলো কেমন আছো?
হাই হাই।
বলো বলো কেমন আছো? হ্যালো হ্যালো, বলো কেমন আছো?
কেমন হয়ে গেছে উঠছে।
এখন উঠছো না, উঠে পড়ে দাঁড়াবে তবে তো দাঁড়াবে। হ্যাঁ কোথাও দাঁড়িয়েছে কি লোক কমেন্ট করছো না বা কেমন আছো জিজ্ঞেস করলাম, বলো।
বলো তুমি কেমন আছো, খাওয়া দাওয়া হয়ে গেছে? লাইভে কারা কারা আছো কমেন্ট করো।
হ্যালো হ্যালো, আমি হ্যালো দেখেছি, বলো তুমি কেমন আছো? সবাই একটু কমেন্ট করো লাইভে যারা আছো।
প্লিজ সবাই কমেন্ট করো।
চারজন আছো, প্লিজ কমেন্ট করো একটু, নাকি কমেন্ট করবো না ভেবে এসেছো?
দেখো কমেন্ট করো, ভালো লাগবে। এটাই তো প্রবলেম, কেউ কমেন্ট।
কমেন্ট করো জন্য উঠে বললে হবে না, দোষ আছে আমাদের,
হুম
আমাদের দোষ আছে না।
কেন
ফোন আছে অনেক,
সবারই কি ফোন থাকে?
সবারই আছে। লাইভ চালালে ফোন,
এই তো হাই লিখে চলে গেল।
লাইভ চালালে।
দেখি বসেই থাকি, কোন বারবার
कैसे हो आप? मैं ठीक हूँ, तुम कैसे हो बोलो। सिंह तुम कैसे हो बोलो। ওই কিউটি বলো বলো, শান্তদা বলো কেমন আছো তুমি? মনিটাইজেশন করেছো না গো? তোমার ভিউজ হবে না, কমেন্ট আসবে না, তোমার লাইফে লোক আসবে না, ভিডিওতে ভিউ আসবে না। কেন কেন?
কেন
হ্যাঁ মনিটাইজ তো অন করেছি মনি, কেন আসবে না ভিউ? लाइक कर दिया, thank you thank you, like कर दिया।
কেন আসবে না বলো?
হুম, ও প্রতিমা দি বলো কেন মনিটাইজেশন করলে ওইরকমই হয়? হ্যাঁ সেটা ঠিক, এরকমই হয়, কিন্তু একদম এরকম হয় সেটা জানতামই না একদম। আমি ভেবেছিলাম, বুঝলাম, হুম বুঝলাম, কিন্তু বুঝলাম। Like thank you thank you শান্তদা, বলো কেমন আছো তুমি? কিন্তু ভাবিনি যে এরকম হয়ে যাবে, আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম উঠে যাবে।
হ্যাঁ তো কমে যাবে ভাবিনি, কিন্তু উঠছেই তো না।
ভিডিও তো উঠছে না, এখানে তো উঠছে না, কিছুতে উঠছে না।
কতদিন টাইম লাগবে কি যে?
সবাই এই ছোট বোনটাকে সাপোর্ট করো, হ্যাঁ সাপোর্ট করো প্লিজ।
এরকমও নিয়ম আছে, মনটাই অন করলে উঠবে না।
হুম হুম হয়তো করেছে না, জানি না। আচ্ছা প্রতিমাদি, তোমারটা মনিতে মনি চ্যানেল তাই না?
কতদিন পর উঠেছিল
তোমারও কি এরকম হতো?
বলো? কমেন্ট করো, কমেন্ট করো। সবাই চলে গেলে নাকি? কাউকে দেখা যাচ্ছে না লাইভে।
বলো আশিক সিং, হ্যালো হ্যালো, বলো कैसे हो?
মনিটাইজ
হুম
হঠাৎ মনিটাইজ কতদিন পর উঠেছিল?
হুম প্রতিমাদি একটা আমার ভিডিওতে কমেন্ট রেখে যেও তো। আমি ভালো আছি, তোমার কি ভালো আছে? হ্যাঁ আমি ভালো আছি অবশ্যই। লাইভে একটা অবশ্যই লাইক করে দিও। তোমরা লাইভে আসছো, পাঁচ মিনিটও টাইম দিচ্ছ না, চলে যাচ্ছে সবাই। তা কী করে হবে বলো?
সবাই একটু করে কিছু টাইম দিয়ে যাও তো, বলো। একটু যদি টাইম দিয়ে যাও, গল্প করো তো ভালো লাগবে।
একটু কমেন্ট করো সবাই। সবাই চলে গেছে মনে হচ্ছে।
হুম হুম।
সবাই লাইভে আসো, একটু কথা বলি। ডাকো, দেখো যদি আসে।
হ্যাঁ, সবাই একটু এসো, কথা বলি।
আচ্ছা একটু সাপোর্টিং কমেন্ট করতে পারো।
হ্যাঁ, কিছু যদি কমেন্ট খুঁজে না পাচ্ছ কী করবে, কিন্তু একটু সাপোর্টিং কমেন্ট করো সবাই, প্লিজ সবাই সাপোর্ট করো।
আগে না করে ভালো ভালো ভিডিও সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে হবে, তারপর আগে মনিটাইজেশন না করে ভালো ভালো ভিডিও ছেড়ে সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে হবে, তারপরে মনিটর সেন্টার করতে হবে। মানে বুঝলাম না, মনিটাইজ হলে তো মনিটাইজটা তো সেট আপ তো করতে হবে বলো। হয়ে গেছিলো তো সেট আপ করে নিয়েছি, তাই না বলো? একটু খারাপ কমেন্ট করো না, একটু সাপোর্টিং কথা বলো। হ্যাঁ কি খেয়েছো? হ্যাঁ আমাদের খাওয়া হয়ে গেছে। আচ্ছা তোমারও কি ওরকম হয়েছিল নাকি? প্রতিমা ঠিক বলেছে।
হ্যাঁ,
হুম হুম ঠিকই বলেছে, সে ঠিকই বলেছে, কিন্তু মধ্যে এলে তো মধ্যে তো করতে হবে, তাই না বলো?
মনটাই হওয়ার পরে কতদিন এরকম থাকি কি জানি। তোমাদের তোমাদের হয়ে থাকলে তোমরা জানবে।
আমাদের তো নতুন হয়েছে, অতটা জানি না মানে।
হ্যাঁ, আমরা তো জানি না। ভালো ভালো ভিডিওগুলো উঠাবো, তারপর হ্যাঁ।
প্রতিমা যদি তোমরা একটু আমাকে আমার ভিডিওতে কমেন্ট রাখবে তো, মানে আজকেগুলো চ্যানেলকে খুঁজে পাওয়া খুব মুশকিল হচ্ছে।
সবাই সাপোর্টিং কমেন্ট রেখে যাও। এই বোনটাকে সাপোর্ট করো। হ্যাঁ সাপোর্ট করো। আমি চলে গেলাম লাইভ থেকে, কেন তো জলদি? ঠিক আছে, যদি যাবার ইচ্ছা আছে তো যাও, খুবই যদি প্রয়োজন থাকে।
ইউটিউবে দেখা জিনিস। হুম
হুম হুম হুম প্রথম থেকে বলছি তোকে, এদের যখন আমার দিবার ইচ্ছা হোক তখনই দেবে। কেন তুমি কথা বলো সিং? হ্যাঁ সিং দাবাই বলতে পারো কথা, ওকে। হ্যাঁ তোমার যদি কথা বলার ইচ্ছে থাকে বলতে পারো। আমি তোকে বলেছিলাম তারপর কমে যায়।
হুম
সকালে ব্যাপারটা বলছিল, মানে প্রথম আমি যেমন মানে ওইটা দিয়েছিল তো, তখন ভালো ভালো ভিডিও ছিল, বলছে উঠায় নিতে পারতে তো,
হুম দিয়েছিল।
তারপরে বলছে নিতে অন করতে পারতে।
হুম তখন তো উঠেছিল।
হুম বলো, সাপোর্টিং কথা বলো। হ্যাঁ কখন মনিটাইজেশন করলে? এই হয়েছে কিছুদিন হয়েছে, মানে পনেরো ষোলো দিন হয়ে গেছে মনিটাইজ করা।
হুম পনেরো ষোলো।
করুন একটু সাপোর্টিং এস এম এস করো প্লিজ। না না ঠিক কমেন্টই করছে, বাজে কমেন্ট নাই তো। লাইফে আমি আছি নেই, লাইফে আমি আছি নেই, আছি নেই মানে বুঝলাম না। ডিলিট করো না প্লিজ, কমেন্ট ডিলিট করো না, তুমি তো জানো না বলো মধ্যে চ্যানেল।
একটা আমার ভিডিওতে কমেন্ট রেখে দিও। হ্যাঁ, আর কারো ভিডিও আসছে না যে দেখবো, কারো ভিডিও আসছে না তো এরকম মানে ইয়াগুলো। हमने आवाज चलेगा मलाई पर मैं কি বলে বুঝতে পারলাম না।
এখন দেখি
হুম, হতে তো কিছুদিন, তিন মাস দু মাস হতে তো
হুম,
থেকে। আগে কত ভিউ আসছো ভিডিওতে, আগে তো আসতো আমার কোনো মানে ঠিকই হতো ভিউজটা, ঠিকই ঠিকের মতো। কোনো কোনো ভিডিও চলে যেত তিরিশ হাজার, উনত্রিশ হাজার, পনেরো হাজার, কোনো কোনো ভিডিও চলে যেত, কিন্তু এখন তো ভিউজে আসছে না। আমি আবার চলে এলাম লাইভে, খুব ভালো করেছো।
ভালো করেছো।
এখন তো ভিডিওতে ভিউজই আসছে না।
আর লাইভও দর্শক আসছে না।
যখন দিবে না তখন দেখবে না। এটা এমনিতেই মাথায় খায় না, আমি জানি তো তখন থেকে। হ্যালো হ্যালো, বলো বলো বলো। আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবে কেমন? ঠান্ডা কি পড়েছে? হ্যাঁ ঠান্ডা তো পড়েছে, ঠান্ডাকাল তো ঠান্ডা পড়বে। সবাই কমেন্ট করার জন্য thanks. কারো যেতে বোনটা বোনটা একটু সাপোর্ট পায়। হ্যাঁ আরও করো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাই কমেন্ট করো।
হুম
হুম।
আরও সুন্দর করে ভিডিও করো। হুম, সে তো করবো নিশ্চয়ই।
হ্যালো হ্যালো, আচ্ছা বলো প্রতিমাদি, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাইকে একটু সবাইকে একটু ব্লু দাও, তাহলে কমেন্ট আজকে ভালো যাওয়ার পথে নিয়ে নাও। কেউ তো নেই, কাকে বলে দেবো বল? হ্যাঁ, ও আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেল। আচ্ছা লাইভটা শেষ করে দিচ্ছি, বুঝতে পারলে তো লাইভে কেউ নাই, মানে তোমরা থাকছো তাও তোমাদেরকে দেখাচ্ছে না।
সবাই যাচ্ছ আসছো হয়তো।
ওকে হ্যাঁ ঠিক আছে,
এরকম থাকতে ভালো লাগে না।
তুই থাকে কেউ গল্প করে পাঁচজন থাকে তাহলে ভালো লাগে।
হ্যাঁ।
মুখটা ঝুলে গেছে কেন কার, বুঝলাম না। কে বাই গো, সকলকে গুড নাইট।
হুম।
বলুকে।